মামাই কৈছে না তো।
এই মামার কব, মামার পাশে থেকে গাড়ি কিনছে, গাড়ি কিনছি।
এ মিয়া এ মিয়া মাছ সুন্দর দম গেছে নিব।
এই থাক, কি হয়েছে?
সো ভাই, সোনকালে যাব লাগব, গুৱাহাটী গাড়ী ধৰিব লাগব। জলদি চল, জলদি জলদি। মামা খুব ভাল কাম কৰি দিছে, পাঁচ টাকাৰ ভাড়া চাৰি টাকা কৰি দিছে।
হ্যাঁ, মামা তো খুব ভালো মানুষ রে।
কিমান সুবিধা কৰি দিছে না চল, গুৱাহাটী গাড়ী ধৰিব লাগব এতিয়া, সোনকালে আহক।
মামা খুব ভালো মানুষ।
মোৰ ভাগ্যটো ভাল দে, এই টটো আছে তাতে। আহক আহক। টটো মাতিল।
এ টোটো যাবি নাকি?
হ্যাঁ যাম।
জয়পুৰ যাম।
হ্যাঁ জয়পুর যাম।
আচ্ছা।
হ্যাঁ উঠিল।
জলদি করি। হ্যাঁ জলদি।
হ্যাঁ হ্যাঁ যাই আছো, যাই আছো।
চ চ জলদি।
হুম, জয়পুর স্টেশন আইছি, নামো। ভাই হ্যাঁ বলছি।
সোনকালে। আরে গাড়ি আছে দে, গাড়ি আছে, সোনকালে।
এ ভাই, পাঁচ টাকা ভাড়া চার টাকা কেন?
কি কৈ আছা?
এ ভাই, চার টাকা দিলে কেন?
মামাই কৈছে না পাঁচ টাকা বা চার টাকা দিব লাগব।
কি মামা কইছে? নিজের পয়সা দা গাড়ি কিনছি, মামাই কি কিনে দিছে?
মামাই কৈছে না এইটো চার টাকা ভাড়া।
নিজের মাথার গাম পায়ে ফেলে গাড়ি কিনছি, মামাই গাড়ি কিনে। ভাই পাঁচ টাকা ভাড়া দে।
হ্যাঁ, চার টাকা ভাড়া মামাই কৈছে না।
হ্যাঁ পাঁচ টাকা দে, ভাড়া দে।
না, চার টাকা মামাই কৈছে না তো।
এই মামার কব, মামার পাশে থেকে গাড়ি কিনছে, গাড়ি কিনছি।
এ মিয়া এ মিয়া মাছ সুন্দর দম গেছে নিব।
এই থাক, কি হয়েছে?
এই বাল খেলা কি হয়েছে রে মিয়া?
কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
কি হয়েছে রে?
বাঁচাও।
ভাগনা, অনেক কি হলো? মারা যাচ্ছে। এ বিলাস।
এই শালা পাঁচ টাকার ভাড়া চার টাকা। শালা কার বুদ্ধি? কোন শালা গেছে?
কিসে?
A few moments later.
হ্যাঁ
বহুত বহুত মার দিছে ভাই।
পাঁচ টাকার ভাড়া মামাই চার টাকার কথা কইছি দেখে মই চার টাকা দিছি, তাৰ কাৰণে মোক কিমান মাৰিলে।
না না না, এই কামটা খুব ভুলেছো, এক টাকার জন্য এরকম করা ছিল না। আর ভাই তোমারও একটু কথা কই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কথাটা শুনতেছি, বিচারও নিশ্চয় দেবো। মামার কথা হই না কাম করা যাবে না, এই জন্য করা যাবে না। টোটো চালায় গরিব মানুষ, ইস্কা চালায় গরিব মানুষ, ঠেলা চালায় গরিব মানুষ, তারা পেটের দায়ে পাঁচ টাকার ভাড়া পারলে আপনারা ছয় টাকা দিয়েন, কিন্তু কম দিয়েন না, কারণ তারা আপনারা দুই এক টাকা দিবেন, ওই টাকা দেয় রোজগার করে বাল বাচ্চা বাঁচায়, গতিকে কম টমার দিয়েন না।
ঠিকই কইছে রে ভাই,
যান ভাই যান, হয়েছে এখন যা হয়েছে হয়েছে, আমি পুরা শাসন করবো নি। যান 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 যান।
ঠিকই কইছে রে ভাই, ঠিকই কইছে।
তারা বস বেশি একটা এক টাকার জন্য মারামারি দাঁত বেরিয়ে ফেলে দেবো।
এই গেলা মামা একটু কি কাম করছে রে?
এ মামা মোক মার খাওয়ার কারণে এই কামটা করেছে।
হ্যাঁ ঠিকই মামাই কাম করছে রে।
পাঁচ টাকা ভাড়া চারি টাকা দিছু।